বলবেন।
রাজস্ব খাতে যে বিষয়টা নিয়ে আমরা আজকে এসেছি, যে এখানে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যে বিভিন্ন পেশার এবং জনগণের টাকায় অর্জিত যে অবৈধ সম্পদ তারা অর্জন করেছে সেটা পুনরুদ্ধার এবং তাদেরকে বিচারের আওতায় আনার বিষয়টা এখন বর্তমান সরকারের কাছে আমাদের একটা নিবেদন। এবং এক্ষেত্রে আমি আইনজীবী হিসেবে বখতিয়ার আহমেদ রনি অ্যাসোসিয়েটসের সাথে ছিলাম বিগত অনেক বছর যাবৎ, এবং তার মধ্যে এই রাজস্ব খাত নিয়ে যে মামলা মোকদ্দমা উদ্ভব হয়েছে সেই মামলা ফেস করতে গিয়ে আমি ইতিপূর্বেই যখন গত সরকার আমাদের ছিলেন তখনই আমরা এনবিআরের যে সাবেক চেয়ারম্যান বর্তমানে আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম, ডক্টর মইনুল খান, আবুল বশর মোহাম্মদ শফিকুর রহমান, আবদুল্লাহ আল মামুন, এছাড়াও আরও ছিলেন কাস্টম এক্সাইজ ও ভ্যাট আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মতিউর রহমান, সদস্য মোবারক খানম, কমিশনার ওয়াহিদা রহমান। এদের বিরুদ্ধে আমরা অলরেডি মামলা দায়ের করেছি ওনাদের অনৈতিক আচরণের কারণে। আমরা যখন ওনাদের অনৈতিক যেই প্রস্তাবগুলো ছিলেন আমাদের কার্যক্রমের মাঝখানে, তাদের এই প্রস্তাবে যখন আমরা রাজি হইনি তখন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করাতে দেখা যায় তারা উল্টো আমাদেরকে, that means যে প্রতিবাদ করেছে তার প্রতি অ্যাকশন নেওয়ার জন্য ঢাকা সিএমএম আদালতে তারা মামলা করার জন্য প্রস্তুতি নিয়েছে। যখন আমি আইনের আশ্রয় নিলাম তাদের বিরুদ্ধে, তখন তারা সেই অ্যাকশনটা নিতে আর পারে নাই। দেন আমরা কি করলাম, সিএমএম কোর্টের পরে আমরা গেলাম দুদকে। দুদকে আমি এই বিষয়ে যে উল্লেখিত ব্যক্তিদের বিরুদ্ধে গত 23/6/24 তারিখে একটা কমপ্লেইন দিয়েছি মামলা আকারে, সেটা বর্তমান সময় পর্যন্ত কোনো তদন্ত কার্যক্রম শুরু হয়নি। তো আমার নিবেদন থাকবে যে সঠিকভাবে যেন আমাদের অভিযোগটা সহ আরও যত অভিযোগ আছে এনবিআর বিরুদ্ধে, যত যেই করুক না কেন সেই অভিযোগগুলো যেন সঠিকভাবে তদন্ত হয় এবং আমরা যাতে ন্যায় বিচার পাই। আর আরেকটা বিষয় যেটা আমি বলতে চাই, এখন যারা নতুন দায়িত্ব এসেছেন আমাদের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রধান সহ অন্যান্য যে উপদেষ্টা, তাদের মধ্যে আমার আইন মন্ত্রণালয় পেয়েছেন ডক্টর আসিফ নজরুল স্যার। তো আসিফ নজরুল স্যার ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন ওনার মন্ত্রণালয়ের অধীনে বিচারক এবং কর্মচারী কর্মকর্তাদের সম্পত্তির হিসাব দাখিল করতে বলেছেন। তো আমি স্যারকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমার এই বক্তব্যটা স্যার পর্যন্ত পৌঁছানোর জন্য একটা নিবেদন করব যে স্যার শুধুমাত্র সকল যে কর্মজীবী যারা ওই তার মন্ত্রণালয়ের অধীন শুধু তাদের সম্পত্তির হিসাবটা নিলে হবে না, because যারা দুর্নীতি করেছে সে নিজের নামে কিন্তু সম্পত্তি রাখে না, সে তার ওয়াইফ, সন্তান, আত্মীয় স্বজন তাদের মধ্যে কিন্তু নামে বেনামে এই সম্পত্তিগুলো ক্রয় করেন এবং বর্তমানে সেই অবস্থায় তারা ভোগ দখলে থাকেন। তো আমি স্যারের কাছে নিবেদন করব, স্যার সহ সকল উপদেষ্টাদের প্রতি আমার নিবেদন থাকবে যে সকল মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী এবং কর্মকর্তা উপর থেকে নিচ পর্যন্ত সকলের সম্পত্তি হিসাব নেওয়ার সাথে সাথে তাদের পারিবারিক এবং আত্মীয় স্বজনের সকলের হিসাব যাতে তারা নেয়, তাহলে সঠিকভাবে এই দুর্নীতির চিত্রটা আমাদের জনগণের সামনে চলে আসবে এবং তারা সঠিক আইনগতভাবে বিচারের সম্মুখীন হবে এবং তাদের যে অবৈধভাবে অর্জিত সম্পদ, সেই সম্পদটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হলে আমাদের দেশ বর্তমান যে ঘাটতি আছে, ঋণের বোঝা আছে আমাদের মাথার উপরে, আমার মনে হয় যে এটা সলভ করতে খুব একটা সময় লাগবে না।